বন্ধু, আপনি কি জানেন গুগলে কী সার্চ করলে আপনার জেল হতে পারে? এলন মাস্ক টুইটার কিনে নেন কত সালে? টিকটক অ্যাপস কোন দেশ তৈরি করেছিল? ফেসবুক কোম্পানি হোয়াটসঅ্যাপ কিনে নেন কত সালে? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গুগল কারা প্রতিষ্ঠা করেন? অপশান এ সুন্দর পিচাই ও Elon Musk, B Bill Gates ও Steve Jobs, option C Mark Zuckerberg ও জেফ বেজোস, নাকি অপশান ডি ল্যারি পেজ ও সার্গেই ব্রিন। সঠিক উত্তর হবে অপশান ডি ল্যারি পেজ ও সার্গেই ব্রিন। গুগল চালু হয়েছিল কত সালে? অপশান এ উনিশশো আট সালে, বি উনিশশো আটচল্লিশ সালে, সি উনিশশো পঁচাশি সালে, নাকি অপশান ডি উনিশশো অষ্টানব্বই সালে? সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো অষ্টানব্বই সালে। ফেসবুক প্রতিষ্ঠাতার নাম কি? Option A Bill Gates, B Larry Page, C Mark Zuckerberg, নাকি অপশান ডি স্টিভ জবস? সঠিক উত্তর হবে option C Mark Zuckerberg. Facebook চালু হয়েছিল কত সালে? অপশান এ দু হাজার চার সালে, বি দু হাজার ছয় সালে, সি দু হাজার নয় সালে, নাকি অপশান ডি দু হাজার এগারো সালে? সঠিক উত্তর হবে অপশান এ দু হাজার চার সালে। জনপ্রিয় ইউটিউব তৈরি হয়েছিল কত সালে? অপশান এ দু হাজার দুই সালে, বি দু হাজার তিন সালে, সি দু হাজার চার সালে, নাকি অপশান ডি দু হাজার পাঁচ সালে? সঠিক উত্তর হবে অপশান ডি দু হাজার পাঁচ সালে। ইউটিউব তৈরি করেন কারা? অপশান এ এলন মাস্ক ও Mark Zuckerberg, B Steve Chen, Chad Hurley ও Jawed Karim, C Mike Krieger ও বিল গেটস, নাকি অপশান ডি গুগল?
সঠিক উত্তর হবে অপশান বি স্টিভ চেন, চাদ হার্লে ও জাওয়েদ করিম। গুগল ইউটিউবকে কিনে নেয় কত সালে? অপশান এ দু হাজার পাঁচ সালে, বি দু হাজার ছয় সালে, সি দু হাজার সাত সালে, নাকি অপশান ডি দু হাজার আট সালে? সঠিক উত্তর হবে অপশান বি দু হাজার ছয় সালে। ইনস্টাগ্রামকে কোন কোম্পানি কিনে নিয়েছিলেন? Option A Google, B TikTok, C Apple, নাকি অপশান ডি ফেসবুক কোম্পানি? এখানে উত্তর হবে option D Facebook company. Instagram চালু হয়েছিল কত সালে? অপশান এ দু হাজার ছয় সালে, বি দু হাজার আট সালে, সি দু হাজার নয় সালে, নাকি অপশান ডি দু হাজার দশ সালে? সঠিক উত্তর হবে অপশান ডি দু হাজার দশ সালে। ইনস্টাগ্রাম প্রতিষ্ঠা করেছিলেন কারা? অপশান এ সার্গেই ব্রিন ও Larry Page, B Elon Musk ও Bill Gates, C Mark Zuckerberg ও সুন্দর পিচাই, নাকি অপশান ডি কেভিন সিস্ট্রম ও মাইক ক্রিগার? এখানে উত্তর হবে অপশান ডি কেভিন সিস্ট্রম ও মাইক ক্রিগার। হোয়াটসঅ্যাপ কারা তৈরি করেছিলেন? অপশান এ এলন মাস্ক ও সুন্দর পিচাই, বি কেভিন সিস্ট্রম ও Tom Moody, C Mark Zuckerberg ও ল্যারি পেজ, নাকি অপশান ডি জন কোম ও ব্রায়ান অ্যাক্টন? সঠিক উত্তর হবে অপশান ডি জন কোম ও ব্রায়ান অ্যাক্টন। হোয়াটসঅ্যাপ কত সালে তৈরি হয়েছিল? অপশান এ দু হাজার চোদ্দো সালে, বি দু হাজার বারো সালে, সি দু হাজার দশ সালে, নাকি অপশান ডি দু হাজার নয় সালে? সঠিক উত্তর হবে অপশান ডি দু হাজার নয় সালে। ফেসবুক কোম্পানি হোয়াটসঅ্যাপ কিনে নেয় কত সালে? অপশান এ দু হাজার এগারো সালে, বি দু হাজার বারো সালে, সি দু হাজার চোদ্দো সালে, নাকি অপশান ডি দু হাজার ষোলো সালে? সঠিক উত্তর হবে অপশান সি দু হাজার চোদ্দো সালে। টিকটক অ্যাপস কোন দেশ তৈরি করেছিল? অপশান এ কোরিয়া, বি চীন, সি ভারত, নাকি অপশান ডি আমেরিকা?
সঠিক উত্তর হবে অপশান বি চীন দেশ। টিকটকের মূল কোম্পানির নাম কি? Option A Google, B Facebook, C Instagram নাকি অপশান ডি বাইট ডান্স? সঠিক উত্তর হবে অপশান ডি বাইট ডান্স। গুগলে কী সার্চ করলে আপনার জেল হতে পারে? অপশান এ বোমা বানানোর পদ্ধতি, B child pornography, C film piracy নাকি অপশান ডি গর্ভপাত সম্পর্কিত তথ্য। এখানে এইগুলো সবগুলো ছাড়া আরও অনেক আছে বন্ধু। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? Option A America, B Japan, C Bharatvarsha নাকি অপশান ডি চীন দেশ? সঠিক উত্তর হবে option C Bharatvarsha. Elon Musk Twitter কিনে নেন কত সালে? অপশান এ দু হাজার উনিশ সালে, বি দু হাজার কুড়ি সালে, সি দু হাজার একুশ সালে নাকি অপশান ডি দু হাজার বাইশ সালে? সঠিক উত্তর হবে অপশান ডি দু হাজার বাইশ সালে। টুইটার চালু হয়েছিল কত সালে? অপশান এ দু হাজার তিন সালে, বি দু হাজার চার সালে, সি দু হাজার পাঁচ সালে নাকি অপশান ডি দু হাজার ছয় সালে? সঠিক উত্তর হবে অপশান ডি দু হাজার ছয় সালে। টুইটারের প্রতিষ্ঠাতার নাম কি? Option A Graham Gooch, B Jack Dorsey, C Steve Chen নাকি অপশান ডি স্টিভ জবস? সঠিক উত্তর হবে অপশান বি জ্যাক ডরিস। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.